একটা যন্ত্রণা জীবনে যখন আসে না, ওই টিকটিকির মতো, ওই টিকটিকি দেখেছি না, ওই টিকটিকির একটা ল্যাজের মতো, ওই ল্যাজটা যখন পড়ে যায় বা খসে যায় তখন কিন্তু টিকটিকির অনেক যন্ত্রণা হয়। ঠিক সেরকম লাইফে যখন আমাদের পেইন আসে, ঠিক সেই মুহূর্তে নিজেকে অনেক দগদগে লাগে, অনেকটা ওপেন হার্ট সার্জারির মতো। যখন ওপেন হার্ট সার্জারি হয়, পোস্ট অপারেট হয়, তখন যে যন্ত্রণাটা মনে হয় না, আর কখন যে নর্মাল হব একটা ই থাকেই। তারপরে ওপেন হার্ট সার্জারির পরে একটা সময় একটু রেস্ট করে, একটা সময় অবজারভেশনে থেকে তারপরে সেই মানুষটা একটু ব্যাক করে, তারপর সেই মানুষটা নর্মাল জীবনে এসে হাসে, খেলে, দৌড়ায়, জীবনে সব কটা রং এনজয় করে। জীবনটাকে কোথাও কোনো অবস্থাতেই থামিয়ে দেওয়া, সেটা নিজেকে নিজের কাছে হেরে যাওয়া সব থেকে একটা ভুল। কারণ আমরা জানিই না আজকের দিন যদি আমরা ঘুরে দাঁড়াই, কালকে আমার জন্য অসম্ভব সুন্দর একটা সকাল দাঁড়িয়ে থাকতে পারে। হয়তো পৃথিবী এই জিনিসটার জন্য অপেক্ষা করে আছে।